আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, mathemagician এর চ্যানেলে সকলকে আরও একবার স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ অধ্যায়ের একটা উপপাদ্য আলোচনা করতে চাচ্ছি। উপপাদ্যটা হচ্ছে অনুশীলনী 6.3-এর উপপাদ্য নাম্বার 12। এর প্রশ্নটা হচ্ছে যে ত্রিভুজ এবিসির বিসি বাহুর মধ্যবিন্দু ডি, তাহলে আমাদেরকে প্রমাণ করতে বলেছে যে এই যে AB plus AC greater than হচ্ছে 2AD, অর্থাৎ এবি আর এসি যোগফলটা এডির দ্বিগুণের তুলনায় বড়। এই জিনিসটা আমাদের আসলে প্রমাণ করতে হবে। আর আমাদের এই উপপাদ্যটার চিত্রটা, আমাদের ফাইনাল চিত্রটা আর কি অনেকটা এই টাইপের হয়। সো আজকে আমরা এই উপপাদ্যটা নিয়ে আলোচনা করব। তো এই উপপাদ্যটা খুবই গুরুত্বপূর্ণ যারা হচ্ছে এসএসসি পরীক্ষা এবছর দিচ্ছ অথবা যারা পরবর্তী বছরে দিবা, প্রত্যেক বছরের জন্য এই উপপাদ্যটা খুবই গুরুত্বপূর্ণ। সো তোমরা ভিডিওটা না টেনে দেখবা, আশা করি যে তোমাদের উপপাদ্যটা একবারেই ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কাছে। ওকে, তাহলে আমরা শুরুতেই লিখে নিলাম যে আমাদের ত্রিভুজ এবিসির বিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি, প্রশ্ন যেটা বলা ছিল। সো দেখো আমরা এখানে এই তথ্য অনুযায়ী, এই কথা অনুযায়ী কিন্তু আমরা একটা ত্রিভুজ এঁকেছি। ত্রিভুজ হচ্ছে এবিসি, এবিসির বিসি বাহুর মধ্যবিন্দুটা হচ্ছে ডি, এটাই আমাদের প্রশ্ন বলা ছিল। সো আমি বিসি বাহুর মধ্যবিন্দু হিসাবে কাকে নিয়েছি? ডি কে নিয়েছি। আমাদেরকে প্রমাণ করতে হবে যে এবি আর এসির যোগফল গ্রেটার দেন 2AD, যেটা একটু আগে আমরা আলোচনা করলাম। অর্থাৎ আমাদের এই এবি বাহু আর এই এসি বাহুর যোগফলটা এই এডি এখানে একটা বাহু হবে, এই বাহুটার দ্বিগুণের তুলনায় বড় হবে। এবি আর এসির যোগফলটা এডির দ্বিগুণের তুলনায় বড় হবে। এই জিনিসটা আমাদেরকে এখন প্রমাণ করতে হবে। সো প্রশ্ন অনুযায়ী আসলে আমাদের চিত্র এতটুকুই আঁকা সম্ভব, কিন্তু এই চিত্র দিয়ে তো আসলে আমরা প্রমাণ করতে পারি না। প্রমাণের জন্য আমাদের এক্সট্রা কিছু জিনিস ড্র করতে হয়। সো সেই জিনিসগুলো আমরা অঙ্কনে লিখে ফেলবো, চিত্রের মধ্যেও এঁকে ফেলবো। তাহলে আমাদের অঙ্কনের মধ্যে দেখো আমরা কি লিখেছি যে এডি কে আমরা ডিই পর্যন্ত বর্ধিত করি। এই যে এ আর ডি যুক্ত করলাম, এই এডি কে এডির দৈর্ঘ্য যতটুকু, এডির দৈর্ঘ্য যতটুকু সেই অনুযায়ী আমি কিন্তু ডিইটা এঁকেছি। অর্থাৎ এডির দৈর্ঘ্য যদি আমরা ধরি কথার কথা যে এডির দৈর্ঘ্য হচ্ছে 3 সেন্টিমিটার, তাহলে ডিইর দৈর্ঘ্য কিন্তু 3 সেন্টিমিটারই হবে। আবার কেউ যদি বলে যে না এডির দৈর্ঘ্য দেখে মনে হচ্ছে 5 সেন্টিমিটার, তাহলে ডিইর দৈর্ঘ্যটাও কিন্তু 5 সেন্টিমিটারই হবে। সো এডি যতটুকু ডিই আমি ততটুকুই নিয়েছি, সহজ হিসাব। আচ্ছা, নেওয়ার পর আমরা কি করেছি, নেওয়ার পর আমরা ই আর বি যোগ করে দিয়েছি। এই যে ই প্রান্তর সঙ্গে আমি এই বিটাকে যুক্ত করেছি। তোমরা যদি কেউ চাও যে ই এর সঙ্গে সি যুক্ত করতে, সেটাও পসিবল। তো আমি এখানে ই আর বি যোগ করেছি। দেখো এই যে এখানে ই আর বি আমরা যোগ করে দিলাম। তাহলে এখন আমাদের ওই যে ফাইনাল যেই চিত্রের চেহারা সেটা কিন্তু আমরা পেয়ে গেছি, এটা দিয়ে আমাদের প্রমাণটা হয়ে যাবে। তো এবার আমরা সরাসরি প্রমাণে চলে যাই।
আচ্ছা, প্রমাণের মধ্যে দেখো আমাদের চিত্র এটাই আছে। আমরা এখানে দেখো কি লিখেছি, প্রমাণের শুরুতে আমরা দুইটা ত্রিভুজ নিয়ে আলোচনা করব। আমাদের এই যে এখানে একটা, দুইটা, তিনটা, তিনটা ত্রিভুজ মোট তৈরি হচ্ছে। আমাদের এই পুরা যে চিত্রটা এঁকেছি এর মধ্যে দেখো 1 2 3 এরকম তিনটা ছোট ছোট ত্রিভুজ তৈরি হচ্ছে। এই তিনটা ত্রিভুজের মধ্যে আমরা এই দুইটা ত্রিভুজ নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে এডিসি ত্রিভুজ, আর একটা হচ্ছে আমাদের বিডিই ত্রিভুজ। এই দুইটা ত্রিভুজ নিয়ে আমরা তুলনা করব বা দুইটা ত্রিভুজ নিয়ে আমরা আলোচনা করব। আর যখনই আমরা দুইটা ত্রিভুজ নিয়ে আলোচনা করি তখন আমরা বেসিক্যালি ত্রিভুজ দুইটাকে সর্বসম প্রমাণ করার চেষ্টা করি। তোমরা জানো সর্বসম প্রমাণ করার জন্য আমাদের দুইটা ত্রিভুজের মধ্যে মিনিমাম তিন জোড়া জিনিসকে ইকুয়াল প্রমাণ করতে হয়। আমরা যদি এই দুইটা ত্রিভুজের মধ্যে, আমরা যদি এই ত্রিভুজ আর এই নিচের ত্রিভুজ মানে এডিসি আর বিডিই এই দুইটা ত্রিভুজের মধ্যে যদি আমরা তিন জোড়া জিনিসকে সমান প্রমাণ করতে পারি তাহলে আমরা বলতে পারবো যে আমাদের এই ত্রিভুজ দুইটা হচ্ছে সর্বসম। সো তাহলে আমরা প্রমাণের ধাপে চলে যাই, দেখি প্রমাণের প্রথম ধাপে কি আছে। প্রথম ধাপে আমরা দেখো এডি আর ডিই কে সমান বললাম। এই যে এডি বাহু আর ডি বাহু, আমরা কিন্তু এভাবেই অঙ্কনে কিন্তু এভাবে এঁকেছিলাম যে এডিটা যদি 3 সেন্টিমিটার হয় ডিইটাও 3 সেন্টিমিটার, এডি যদি 5 সেন্টিমিটার হয় তাহলে ডিইটাও 5 সেন্টিমিটার। তো এইভাবে যেহেতু আমরা এঁকেছিলাম তাহলে আমরা বলতেই পারি এডি বাহুটা আর ডি বাহুটা হচ্ছে পরস্পর সমান। ওকে, দ্বিতীয় ধাপটা কি প্রমাণের? দ্বিতীয় ধাপে আমরা লিখেছি যে বিডি আর ডিসি হচ্ছে সমান। মনে করে দেখা আমাদের প্রস্তাবের মধ্যে বলা ছিল ডি বিন্দুটা হচ্ছে বিসির মধ্যবিন্দু, ডি বিন্দুটা হচ্ছে বিসির মধ্যবিন্দু। যেহেতু ডি বিন্দুটা বিসির মধ্যবিন্দু তাহলে অবশ্যই আমাদের বিডি অংশ আর সিডি অংশ কি হবে, সমান হবে, সেটা আমরা লিখে ফেলেছি প্রমাণে। আর তৃতীয় ধাপটা দেখো, তৃতীয় ধাপে আমরা লিখেছি যে এডিসি আর বিডিই, এডিসি কোণ হচ্ছে আমাদের এই যে এই কোণটা আর বিডিই কোণ হচ্ছে আমাদের এই কোণটা। এই দুইটা কোণকে আমরা কি বলি, বিপ্রতীপ কোণ। তোমরা ছোটবেলায় পড়েছো ক্লাস 7-8-এ তোমরা বিপ্রতীপ কোণ সম্পর্কে জেনেছো। সো বিপ্রতীপ কোণগুলো কি হয়, পরস্পর সমান হয়। তাহলে দেখো আমরা কিন্তু দুইটা ত্রিভুজের মধ্যে, এই দুইটা ত্রিভুজের মধ্যে কিন্তু আমরা তিন জোড়া জিনিসকে ইকুয়াল প্রমাণ করে ফেলেছি। যে দেখো এখানে তিন জোড়া জিনিস হচ্ছে সমান। সো আমরা এই দুইটা ত্রিভুজকে এখন খুব সহজেই কি বলতে পারি, সর্বসম বলতে পারি। তো আমরা লিখে ফেললাম যে এই দুইটা ত্রিভুজ হচ্ছে সর্বসম। আচ্ছা, দুইটা ত্রিভুজকে সর্বসম বানানোর সুবিধা কি? দুইটা ত্রিভুজকে তুমি যদি সর্বসম বানাই, আমরা যদি দুইটা ত্রিভুজকে সর্বসম বানাতে পারি, প্রমাণ করতে পারি যে ত্রিভুজ দুইটা সর্বসম, তাহলে এই ত্রিভুজ দুইটার অবশিষ্ট যে জায়গাগুলো আছে যেগুলোকে আমরা সমান বলতে পারছিলাম না সেগুলোকেও এখন আমরা সমান বলতে পারবো, কারণ ত্রিভুজ দুইটা তো সর্বসম হয়ে গেছে, সব দিক থেকে সমান হয়ে গেছে। তো আমরা এখানে অবশিষ্ট জায়গাগুলোকে ইকুয়াল বলতে পারি। তো আমাদের এখানে অনেকগুলো জায়গা আছে যেগুলোকে ইকুয়াল বলা যায়, আমরা সবগুলো বলবো না, আমরা শুধুমাত্র এই এসি বাহুটার কথা বলবো যে এসি বাহু আর আমাদের এই বি বাহুটা এখন কি সমান। যেহেতু ত্রিভুজ দুটা সর্বসম, আমরা বিসি বাহু আর বিই বাহু আর এসি বাহুকে আমরা কি বলবো, সমান বলবো। কারণ এই দুইটাকে যদি আমরা ইকুয়াল বলি তাহলে আমাদের প্রমাণটা আসলে হয়ে যায়, আমাদের আর অন্যান্য জিনিস প্রয়োজন পড়ে না। তো আমরা লিখে ফেললাম যে এসি আর বি হচ্ছে পরস্পর সমান, এই যে আমরা লিখে ফেলেছি এসি আর বি পরস্পর সমান। এখন আমরা প্রমাণের ফাইনাল ধাপে যাচ্ছি। ফাইনালি যেই কাজটুকু করলে আমাদের জিনিসটা প্রমাণ হয়ে যাবে সেই জিনিসটা আমরা এখন যাচ্ছি, সেটা হচ্ছে আমরা দেখো এখানে ত্রিভুজ ABE এর কথা উল্লেখ করেছি। ABE এই ত্রিভুজটা কোথায় চিত্রে দেখো, এই যে A B R এই যে হচ্ছে ই। তো এখানে দেখছো একটা বড় ত্রিভুজ তৈরি হচ্ছে। এই বড় ত্রিভুজের একটা শর্ত আছে। শর্তটা কি? শর্তটা হচ্ছে ত্রিভুজের যে কোনো ধরনের ত্রিভুজের সবচেয়ে ছোট যে দুইটা বাহু আছে, আমাদের এই ত্রিভুজের সবচেয়ে ছোট দুইটা বাহুর একটা হচ্ছে এবি আর একটা হচ্ছে বিই। দেখো এই ই বাহুটা কিন্তু এই ত্রিভুজের সবচেয়ে বড় বাহু, আমি এটার কথা বলি নাই, আমি বলেছি ছোট দুইটার কথা, এবি আর বিই। এই ছোট দুইটা ত্রিভুজের ছোট দুইটা বাহুর যোগফল সবসময় বড় বাহুর চাইতেও বড় হয়। যে কোনো ত্রিভুজের সবচেয়ে ছোট দুই বাহুর যোগফল ত্রিভুজের বড় বাহুর চাইতেও বড় হয়, এটা কিন্তু ত্রিভুজের শর্ত। তো সেই শর্ত অনুযায়ী আমরা জিনিসটা এখানে লিখে ফেলেছি। দেখো যে AB R B greater than AE। আচ্ছা, এর পরের লাইনে আমরা লিখতে পারতেছি যে AB R AC greater than AD plus D। এটা কোত্থেকে আসলো? দেখো আমাদের আগের লাইনে এবি ছিল, সেই এবিটা আমি নিচের লাইনেও লিখছি। বি ছিল, বি এর পরিবর্তে আমি এসি লিখেছি। এটা কিভাবে লিখলাম? এই যে আমরা সর্বসম প্রমাণ করার পর দেখো লিখছিলাম যে বিই ইকুয়াল হচ্ছে এসি, অর্থাৎ আমি চাইলে বি এর পরিবর্তে কাকে লিখতে পারবো? এসি কে লিখতে পারবো। সো আমি বি এর পরিবর্তে এসি কে লিখে ফেলেছি, গ্রেটার দেন চিহ্ন যেমন ছিল সেরকমই আছে। আর এ ই বাহুর জায়গায় দেখো আমরা দুইটা জিনিস লিখেছি, এডি প্লাস ডি। এটা কিভাবে লিখেছি চিত্রে লক্ষ্য করো, আমাদের যে এ থেকে ই পর্যন্ত বাহুটা ছিল, এই বাহুটা কিন্তু দুই অংশে বিভক্ত, দুই খণ্ডে বিভক্ত। কি কি খণ্ডগুলা? একটা হচ্ছে এডি খণ্ড আর একটা হচ্ছে ডিই। তাহলে এই দুইটা যোগ করলে আমরা এই পাই। সো আমি এ ইর পরিবর্তে এই দুইটাকে যোগ আকারে লিখতেই পারি। ওকে, পরের লাইনে গিয়ে দেখো আবার এই ডিটাকে আমি এডি লিখেছি, এই ডি থেকে ই এটাকে আমি কার সমান লিখেছি? এডি সমান লিখেছি। কারণ কি? কারণ আমরা অঙ্কন করেইছিলাম ওইভাবে যে এডি আর ডিটা কি পরস্পর সমান। সো যেহেতু এডি আর ডি এর দৈর্ঘ্য সমান, তাহলে আমি ডি এর পরিবর্তে চাইলে এডি লিখতে পারি, সেটা লিখলাম। তাহলে দেখো এখন আমাদের গ্রেটার দেন চিহ্নের ডান পাশে কিন্তু এডি দুইবার এসে পড়েছে, এডি প্লাস এডি। তাহলে এডি প্লাস এডি কে আমরা যোগ করে কি লিখতে পারি? 2AD। So আমাদের ফাইনালি জিনিসটা কি দাঁড়ালো? AB plus AC greater than 2AD। এটাই কিন্তু আসলে আমাদেরকে প্রমাণ করতে বলেছিল। দেখো কত সহজে আমরা উপপাদ্যটা প্রমাণ করে ফেলতে পেরেছি। তোমরা যারা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে ভিডিওটা দেখেছো, আশা করি তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যে কিভাবে আমরা এই উপপাদ্যটাকে প্রমাণ করলাম। তারপরেও যদি তোমাদের কারো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদেরকে কমেন্টস বক্সে জানিও। আমাদের ভিডিওর কোয়ালিটি কিভাবে ভালো করা যায় বা কোন ধরনের ভিডিওগুলো তোমরা আসলে চাও, কোন ধরনের ভিডিওগুলো দিতে পারলে তোমাদের উপকার হয়, সেই জিনিসগুলো সম্পর্কে তোমরা তোমাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টস বক্সে জানাতে পারো। আমরা সেই অনুযায়ী অবশ্যই কি বলা যায় নতুন নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করব। সো যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তোমাদের ফ্রেন্ডদের সঙ্গে চ্যানেলটাকে শেয়ার করে দিও। আমাদের চ্যানেলের ভিডিওগুলোকে বেশি বেশি তোমাদের ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করো, কারণ ভিডিওগুলো বানানোই হয় তোমাদের জন্য। সো তোমাদের উপকার হলেই আমাদের আসলে আমাদের সার্থকতা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।